উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যা, এটাই হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা উচিত। আমাদের কাছে এটাই মনে হয়।
যদি না পারেন তাহলে দায়িত্ব নিয়েছেন কেন? 3 মাস হয়ে গেছে, মানুষ আর বেশি দিন আপনাদের সময় দেবে না।
আমন্ত্রণ সবাইকে আরো একবার। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি হৃদয় খান এবং আপনি আছেন আপনার প্রিয় চ্যানেল ভয়েস অফ এথিস্টে। ওকে দর্শক এবং শ্রোতা, আজকে এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা দেখাবো একটি চমক বলতে পারেন। আপনারা জানেন যে ডক্টর yunus এই বদমাইশ কিছুক্ষণ আগে আসলে ভাষণ দিয়েছে, অর্থাৎ আমি যে মুহূর্তে ভিডিওটা করছি তার কিছুক্ষণ আগে ভাষণ দিয়েছে। আমি আপনাদেরকে একটু যদি দেখাতে চাই প্রিয় দর্শক শ্রোতা, এই যে এখানে আমার কাছে বেশ কয়েকটি ফুটেজ রয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন ইতিমধ্যে। এখানে মাত্র 3 ঘন্টা আগে সে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। সেই ভাষণের মধ্যে সে কি বলেছে এবং সেটার একটি রিয়াকশনের পার্ট আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুনায়েদ আহমেদ সাকি অথবা কিছু একটা নাম, আমি আসলে কারো নাম ওইভাবে মুখস্থ করি না এবং আমার মুখস্থ খুব কম থাকে নামগুলো, সুতরাং ভুল হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই সাকি কি বলছে, ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে কি বলছে এবং উপদেষ্টা সম্প্রদায় যেগুলো রয়েছে এই মুহূর্তে এই কুকুর সদৃশ প্রাণীদেরকে কিভাবে ধোলাই দিয়েছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তবে বলে রাখা ভালো, এই জুনায়েদ সাকির পক্ষে কোনোভাবে আমি না, কারণ হচ্ছে আপনারা জানেন সে এই আন্দোলনের পক্ষে ছিল, মারাত্মকভাবে সে পক্ষে ছিল এবং বিশাল একটি বড় ভূমিকা রেখেছে নেগেটিভ ওয়েতে ইনফ্যাক্ট। সো আমরা তার কথাবার্তা একটু শুনবো, তারপর আমরা খবিশের কাছে যাব, অর্থাৎ মোহাম্মদ খবিশ যে আছে সুদখোর মহাজন yunus, আমরা তার কাছে যাব। তার বক্তব্য কি বলেছিল আমরা সেটা একটু এক্স্যাক্টলি শোনার চেষ্টা করব। Let's see এখানে সাকি আসলে কি বলে সেটা আমরা চলুন প্রথমেই একটু দেখে নিই।
যদি না পারেন তাহলে দায়িত্ব নিয়েছেন কেন? 3 মাস হয়ে গেছে, মানুষ আর বেশি দিন আপনাদের সময় দেবে না। মানুষের চাওয়া অনুযায়ী আপনাদের চলতে হবে। অন্তর্বর্তী সরকারকে বলি, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছেন আপনারা, রক্তের উপর দাঁড়িয়ে আছেন। 3 মাস পার হয়েছে, এখন পর্যন্ত জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি।
ওকে, আপনারা শুনতে পেয়েছেন junaid shaki যেটা বলছে সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে হুমকি দিল যে 3 মাস পেরিয়ে গেছে, এখনো মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং কমপ্লিটলি ফেইলিওর একটি গভর্নমেন্টের পরিচয় সে দিয়েছে। আর মানুষের নিরাপত্তাহীনতার ঠিক পাশাপাশি সমান্তরালভাবে যেটা বর্ধিত হয়েছে সেটা হচ্ছে দ্রব্যমূল্যের দাম, সেগুলো কোনোভাবেই কন্ট্রোলে না। অনেক মানুষ কিন্তু না খেয়ে আছে। আমি যে মুহূর্তে কথা বলছি এই মুহূর্তে আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনি বিভিন্ন বস্তিতে যান, যাওয়ার পরে আপনি দেখবেন সেখান থেকে আর্তনাদ ভেসে আসবে, কারণ অনেকেই হয়তো বা না খেয়ে আজকের এই রাতটি যাপন করছে। আর সেটার মূল একটি মাত্র কারণ, অব্যবস্থাপনা। দেখুন, দক্ষ মানুষ ছাড়া আপনি যদি দক্ষ ড্রাইভার ছাড়া আপনি যদি কোনো একটি গাড়ি দিয়ে দেন কারো কাছে, তাহলে নির্ঘাত সে একটি অ্যাক্সিডেন্ট করে বসবে এবং সে নিজে মরবে, গাড়ি মরবে এবং অন্য কেউ মারবে, তাই না? সুতরাং experience which is most important thing, right? সেই জায়গাটা থেকে আমি যেটা মনে করি, ডক্টর মোহাম্মদ ইউনূসের যেহেতু কোনো প্রকার পলিটিক্যাল এক্সপিরিয়েন্স নেই, সেই জায়গা থেকে সে এইরকম একটি দায়িত্ব, 16 কোটি জনগণের একটি দায়িত্ব কিভাবে সেটা পালন করবে, একদম কমন সেন্স থেকে আপনি জাস্ট একটু চিন্তা করেন। অ্যাজ ওয়েল অ্যাজ আমি যদি বলি, এখানে যেই উপদেষ্টারা যারা এই মুহূর্তে উপদেষ্টা পদে রয়েছে, নাহিদ বলেন, তারপরে আসিফ মাহমুদ বলেন, কিংবা আরও যে সমস্ত বাচ্চা কাচ্চারা রয়েছে এবং একেবারে অতি বয়স্ক যে সমস্ত লোকজন রয়েছে, তাদের কথা যদি একটু ভাবুন, তারা কি এই দেশটি চালানোর মতো কোনো প্রকার যোগ্যতা রাখে? আপনি যদি এই স্টিয়ারিং এর মধ্যে বিএনপিকেও বসা দেন, তারপরেও কিন্তু ভালো চলবে, আমি যেটা মনে করি, according it's my personal opinion, বিএনপিকে বসালেও এর চেয়ে বেটার দেশ চালাইতো, তাই না? সুতরাং এই রাষ্ট্রের সমস্ত ব্যর্থতার এই দায়িত্ব নিতে হবে মোহাম্মদ খবিশকে, অর্থাৎ ইউনূসকে। সে দেশটিকে একেবারে ধ্বংস করে দিয়েছে, ধ্বংসের ধারপ্রান্তে নিয়ে গেছে। দেশে এখন শুধুমাত্র দুর্ভিক্ষ ঘোষণা দেওয়ার বাকি রয়েছে, নীরব দুর্ভিক্ষ কিন্তু রানিং রয়েছে, রাইট? ওকে, প্রিয় দর্শক শ্রোতা, আমরা জুনায়েদ সাকির তার বক্তব্যটি আমরা পুরোটা একটু শুনতে চাচ্ছি, চলুন আমরা শুনে নিই সে আসলে কি বলে, এবং পরবর্তীতে আমি আসছি অন্যান্য ফুটেজগুলোতে। ওকে, আমি প্লে করছি।
এইভাবে চলতে পারে না। বাংলাদেশের প্রতিটি নাগরিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা, আদিবাসী, এই দেশের নারী, পুরুষ অথবা যে রাজনৈতিক বিশ্বাস কিংবা জীবন চর্চার হোক না কেন, প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
ওকে, আপনারা শুনতে পেয়েছেন এই জুনায়েদ সাকির অ্যাটলিস্ট এই কথাগুলো আমার খুবই ভালো লেগেছে যে রাজনৈতিক বিশ্বাস যেটাই হোক না কেন, ধর্মীয় বিশ্বাস যেটাই হোক না কেন, সে মানুষটি নারী হোক পুরুষ হোক, অর্থাৎ ধর্ম লিঙ্গ নির্বিশেষে যেই হোক না কেন তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সে শিশু হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, হোয়াটএভার, যেই হোক না কেন তার নিরাপত্তা নিশ্চিত করা একটি রাষ্ট্রের একেবারে প্রধানতম দায়িত্ব। কারণ জনগণকে বেঁধে রেখে রাষ্ট্রের চিন্তা অকল্পনীয়। সুতরাং সেই জায়গাটা থেকে জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণ এটা হচ্ছে একটি গভর্নমেন্টের প্রথম দায়িত্ব। সেইটাতে আমরা দেখতে পাচ্ছি মারাত্মকভাবে ফেল করেছে এই doctor Mohammad Yunus. Let's see, আমরা দেখার চেষ্টা করব ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে কিছুক্ষণ আগে যে ভাষণটা সে দিয়েছে সেই ভাষণের মধ্যে কি বলেছে, যেহেতু এটা অনেক লম্বা ভাষণ তাই আমি একেবারে ছোট্ট একটি ক্লিপ জাস্ট প্লে করে শোনাবো সেখান থেকে। আর এ ফাঁকে বলে রাখছি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে হয়ে যান। ওকে, চলুন আমরা মোহাম্মদ ইউনূসের সেই জায়গাটা একটু শুনে নেই, সে কি বলে তার আজকের এই জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্যে কি বলেছে। Let's see.
তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
ওকে, আপনারা শুনতে পেয়েছেন এই মোহাম্মদ খবিশ, সে সুদখোর, আপনারা সবাই জানেন। এই সুদখোর বলছে তাকে যেন সময় দেওয়া হয় এবং সে বারবার মানুষকে প্রেসার দিচ্ছে। আপনারা যদি পুরো সেই ইয়েটা দেখেন তার ভাষণটি, তাহলে সে এটা বলছে বারবার যে আমাদেরকে আপনারা নির্বাচনের কথা বলবেন না, নির্বাচনের কথা বারবার বলে আমাদেরকে চাপ দিবেন না, বরং সংস্কারের কথা বলুন, আমরা এটা আগে করব। এবং এই মুহূর্তে আপনারা শুনতে পেয়েছেন যে সে মানুষের কাছ থেকে কিছু সময় চায় এবং আরো লম্বা সময় থাকার যে খায়েশ সেটা সে পূরণ করতে চায়, যার ফলে সে বারবার বলছে যে আমাদের আরো কিছু সময় লাগবে, আরো কিছু সময় লাগবে। এই 3 মাসের উপরের সময়ের মধ্যে সে কি করেছে, এখানে এই বক্তব্যের মধ্যে আমি পুরো বক্তব্য ধরে ধরে কথা বলতে পারবো, যেহেতু বক্তব্য অনেক লম্বা তাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে আমি আসলে করছি না সেটা। আপনারা একটু শুনে নেবেন এবং আমার কথাটা একটুখানি মেলাবেন, আমি অল্পই শুনেছি। এখানে সে যতগুলো সাকসেসের কথা বলছে সবগুলোই হচ্ছে আপনার ব্যর্থতা, মানে মানুষকে উল্টোভাবে সে বোঝানোর চেষ্টা করছে। আর সে যেটা করছে আসার পর, ক্ষমতায় আসার পর, ক্ষমতা দখল করার পর ইনফ্যাক্ট সে যেটা করছে, তার নিজের বিরুদ্ধে যে সমস্ত মামলা ছিল সেগুলোকে খারিজ ঘোষণা করছে, অ্যাজ ওয়েল অ্যাজ তার গ্রামীণ ব্যাংকে করমুক্ত ঘোষণা করছে, অর্থাৎ তার কোনো কর দিতে হবে না, ট্যাক্স দিতে হবে না, এবং তার বিরুদ্ধে যে সমস্ত অর্থের জরিমানামূলক যে সমস্ত মামলা ছিল সেগুলোকে সে প্রত্যাহার করেছে। অর্থাৎ নিজের পকেট ভারী করার জন্য যে সমস্ত কার্যক্রমগুলো করা প্রয়োজন, একটা স্বৈরাচারী আচরণ হিসেবে আমরা যে সমস্ত আচরণগুলোকে দেখে থাকি তার কমপ্লিটলি এই মোহাম্মদ ইউনূসের মধ্যে রয়েছে। সে কিন্তু একটি বারও বলছে না যে গ্রামীণ ব্যাংকে আমি কর মুক্ত করেছি, এটা কিন্তু বলছে না। সে অনেকগুলো সাকসেসের কথা এখানে বলছে, তথাকথিত সাকসেস। এখানে সে অনেকগুলো এই বিষয়ের উপর বলছে যে আমরা এটা করেছি, সেটা করেছি, সেটা করেছি। অপরদিকে মানুষের যে নিরাপত্তাহীনতা এটা নিয়ে কোনো কথা বলছে না। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটার জন্য সে বন্যাকে দায়ী করছে, যেটা খুবই হাস্যকর একটি ব্যাপার। এবং সে যে নিজের পকেট ভারী করার জন্য গ্রামীণ ব্যাংকে করমুক্ত করেছে, নিজের মামলাগুলোকে মানে প্রত্যাহার করেছে, খারিজ করেছে, সেই ব্যাপারে কিন্তু কোনো কথাই বলেনি, রাইট? এই হিপোক্রেসিগুলো আপনারা একটু ভালোভাবে যদি দেখেন তাহলেই ধরতে পারবেন। ওকে, আমরা চলুন একটু নেক্সট জায়গায় যাই। এখানে মহিউদ্দিন রনি নামে এক বাটপারকে আপনারা দেখতে পাচ্ছেন। এই বাটপারকে আমি আন্দোলন সময় দেখেছি খুব লাফালাফি করতে এবং সে খুবই সুস্থ সবল একটা মানুষ, তবে সে অসুস্থতার অভিনয় করেছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এখানে মোহাম্মদ ইউনূসকে সেই জুনায়েদ সাকির মতো সেও কিন্তু হুঁশিয়ারি দিয়েছে। আমরা যদি একটু টাইটেলটা পড়ি, ভাগাভাগি নিয়ে ঝামেলা হয়েছে হয়তো, রনি হুঁশ ফিরছে এবার দালালি শুরু করছে, রাইট? চলুন আমরা একটু শুনি সে কি বলেছে।
উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুব কম হয়ে গেছে, বা এখন তারা প্রতিবাদ করছে খুব কম হয়ে গেছে। উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যা, এটাই হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা উচিত, আমাদের কাছে এটাই মনে হয়।
আপনারা শুনেছেন যে উপদেষ্টা থেকে ধাক্কা দেওয়া উচিত ঘাড় ধরে, এবং সেটা যেহেতু দেয় নাই, এটা তাদের একটি লাক, সে কিন্তু এটা বলার চেষ্টা করছে। এবং স্বাস্থ্য উপদেষ্টা গাড়ি ঘিরে ফেলেছিল সেই অসুস্থ এবং পঙ্গু যে সমস্ত ছাত্রছাত্রী ছিল এবং যে সমস্ত সন্ত্রাসী ছিল, তারা তাদের পক্ষ হয়ে এখানে কথাবার্তা বলছেন। স্বাস্থ্য উপদেষ্টা যিনি হয়েছেন উনি একজন মহিলা, এবং যাই হোক আমরা সেগুলো নিয়ে আসলে কথা বলছি না, সেপারেট ভিডিওতে হয়তো আলাপ করবো সেই স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে, সেও কি ধরনের মানুষ সেটা নিয়ে হয়তো বা আপনাদের ইন্টারেস্ট থাকলে আমরা সেই বিষয়ের উপর ফোকাস করব। বাই the way, এখানে সে কি ধরনের হুঁশিয়ারি দিচ্ছে আমরা একটু আরেকটু দেখার চেষ্টা করছি। Let's see কি বলে।
যখন আহতরা হাসপাতালে সবাই আন্দোলনের পরপর আমরা কিন্তু হাসপাতালগুলোতে গিয়েছি, যাওয়ার পর হচ্ছে আমরা গিয়ে ডিরেক্টলি আমরা জিজ্ঞেস করেছি, যে প্রশ্ন করেছি যে আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট কেন করাচ্ছেন না। অনেকে অভিযোগ দিচ্ছিল যে ভাই আমার এই ট্রিটমেন্ট হচ্ছে না, এই ট্রিটমেন্ট হচ্ছে না, এটা এইভাবে হচ্ছে না, এইভাবে হচ্ছে না, আমার ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে, বাসা থেকে একটা মানুষ আসতেছে, আসার পর এখানে থাকতেছে, থাকার পর হচ্ছে কি তারও তো খাওয়া দাওয়ার দরকার আছে, তো ভাই আমার পরিবার তো ঠিক নাই, আমি তাহলে এখানে কীভাবে ট্রিটমেন্ট করাবো? তারা কিন্তু চলে গেছে আবার।
সে বলছে এখানে যে সে অসুস্থ ছিল 3 মাস, সে নিজেও হাসপাতালে ছিল এবং মাঝখানে আপনারা কয়েকটি কথাবার্তা শুনেছেন, সে প্রতিবাদ করেছে। যখন সে দেখতে পেয়েছে হসপিটাল ভিজিট করে যে ওখানে বেশ কিছু মানুষজন তথাকথিত ছাত্র যারা, তারা অসুস্থ অবস্থায় রয়েছে এবং তারা ফাইন্যান্সিয়ালি ক্রাইসিসের মধ্যে রয়েছে, তারা চিকিৎসা রান করতে পারছে না। তো এটা দেখার পর সে নাকি প্রতিবাদ করেছিল, সে নাকি জানিয়েছিল ব্যাপারটাকে, সবাইকে জানিয়েছিল। তখন তাকে বলা হচ্ছে যে তুমি মুখ বন্ধ করো। তাকে মুখ বন্ধ করতে বলার পর সে মুখ বন্ধ করে এতদিন পর্যন্ত রইলো, মানে 3 মাস হয়ে গেল সে মুখ বন্ধ করে আছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? মানে বাক স্বাধীনতার বিষয়টা এখানে উঠাতে পারেন। একই সাথে সে যে ন্যায়ের পক্ষে কথা বলবে সেইটার সাহস, সেটা সক্ষমতাও সে হারিয়ে ফেলেছে তার ভাষ্য মতে। কারণ সে বলেছে যে স্টুডেন্টদের চিকিৎসা হচ্ছে না, আপনারা সেটার উপর নজর দেন, এবং তাকে বলছে তুমি চুপ করো। তার মানে কি তার সাথে অন্যায় করা হচ্ছে? সে একটি প্রতিবাদ করছে, তার সাথে অন্যায় করা হচ্ছে এবং সে চুপ করে গেছে। ব্যাপারটা আপনারা ধরতে পেরেছেন? এখানে নিশ্চয়ই কিছু না কিছু গলদ রয়েছে। হয়তো বেশি অঙ্কের মোটা অঙ্কের টাকা দিয়েছিল, এই টাকাগুলো এখন শেষ হয়ে গেছে, যার ফলে এরকম রিয়েকশন দিচ্ছে, অথবা সে এই অন্যায়কারীদের পক্ষে চলে গেছে, রাইট? বাই the way, আমরা একটু দেখার চেষ্টা করব এখানে রনি যেটা ক্লেম করছে সে 3 মাস যাবত অসুস্থ ছিল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা বলছে, সে অসুস্থতার কথা এখানে উল্লেখ করেছে পার্টিকুলারলি। আমরা যদি একটু এই রনির কয়েকদিন আগের একটি ভিডিও দেখি, এবং পার্টিকুলারলি আপনারা তার যে ফেসবুক পেজ রয়েছে বা ফেসবুক আইডি রয়েছে মহিউদ্দিন রনি নামে ভেরিফাইড, ওখানে যদি আপনারা যান তাহলে আপনারা দেখবেন তার প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। অর্থাৎ সে যে অসুস্থ এটার কোনো প্রমাণ আপনারা তার আইডিতে পাবেন না, এবং তার যে লাইফ লিড, নর্মাল যে লাইফ লিডিং, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। Let's see এখানে সে কয়েকদিন আগে কি করেছে, আমরা সেটা একটু চলুন দেখে নিই।
3, 2, 1, 0, action! 3, 2, 1, 0, action! 0, action! 0, action! 2, 1, 0, action!
এখানে আপনারা দেখতে পেয়েছেন সে শুটিং করছে আলটিমেটলি, এবং এটা টাইটেলটা করা হয়েছে একাডেমিক অনার্স লাইফের শেষ সময়গুলো ইত্যাদি ইত্যাদি। আমি জানি না আলটিমেটলি এটা কোনো অনার্স শেষ হওয়ার কোনো অনুষ্ঠান ছিল নাকি অন্য কোনো শুটিং ছিল, I don't know. But তার ভাষ্য মতে এটা একটি অনার্স অনুষ্ঠান ছিল, অনার্স শেষ হওয়ার একটি লাইফের একটি অনুষ্ঠান ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সে আনন্দ উপভোগ করছে এবং সে উল্লাস, আনন্দ উল্লাসে রয়েছে। তাহলে অসুস্থতার কথা কেন বললো? সে অসুস্থ ছিল 3 মাস যাবত, এই কথা কেন বললো? প্রশ্ন ওঠে না। তাহলে বুঝতেই পারছেন সে মূলত বাটপারি করেছে। এই কথাবার্তাগুলো বলে সে অসুস্থ ছিল এবং তার সবগুলো কথা হচ্ছে বাটপারি। সে আপনারা জানেন সে চা বিক্রি করতো, তারপরে আরো কি কি হকারি করতো, এগুলো করে সে মূলত লাইমলাইটে আসার চেষ্টা করেছিল। আর এই চিটিং বিপ্লবের মধ্যে সে প্রধান সারির ভূমিকায় সে মূলত নিজেকে রেখেছিল। সেটা আমি বেশ কয়েকবার শেয়ার করেছিলাম আমার ব্যক্তিগত ফেসবুকে। বাই the way, আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা বুঝতেই পেরেছেন জুনায়েদ আহমেদ সাকি নাকি junaid shaki ওনার নাম আমি জানি না। তো উনি যে কথাবার্তাগুলো বলেছে, যদিও উনি আমার অ্যান্টি বা আমার মতের সাথে ওনার অনেকাংশে মিল নেই, অমিল রয়েছে, তারপরে জনসাধারণের নিরাপত্তার বিষয়ে ওনার যে উদ্যোগ সেটাকে আমি স্বাগত জানাই। একই সাথে আপনার রনির মুখ থেকেও শুনেছেন যে উপদেষ্টাদেরকে ঘাড় ধরে ধাক্কা দেওয়া উচিত ছিল। বাই the other hand, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আবার শুভকামনা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা।